আপনি মেয়ে কিছু কয় না দেখি আপনি সিগারেট খান, দেন ম্যাচ দেন, সিগারেট খামু। গাঁজা খাইবেন? বাবা খান, মজা পান মেয়ে। আপনার এলাকায় মুরব্বী এলাকায় মেয়ে পোলা মেয়ে নষ্ট হয়, কার মেয়ে চিবাই গেছে আপনি দেখছেন? আমি বাবা খাই আপনি দেখছেন? মেয়ে কিছু কই না দেখি আপনাকে একবারে খাইলাম মেয়া। এই বেটা তুই বেয়াদবের কি দেখছোস? আমি ইন্টারন্যাশনাল বেয়াদব, তুই জানোস? তোর লাগে আমি মনে কখন মেসেজ দিই সিগারেট দম, আর মায়ের বাপ সিগারেট খামো দিক দিয়ে তোর কিছু কই না দেখি আমার বাবাতে বিচার দিবি, বাবাতে বিচার দিবি তুই? হুম, এমন কে তুই? তুই প্রত্যেকটা পোলা মানে তোর সালাম দে, তুই সালামের উত্তর দিস না। জ্বালা সিগারেটটা জ্বালা, সিগারেটটা জ্বালাই দে, জ্বালা। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। এই এই ছেলে, এই ঠিক আছে,
জি কাকা।
তুমি জব্বার মিয়ার পোলা সাকিব না?
হ্যাঁ
এই তোমার নামে এত রিপোর্ট হয়ে গেলে গা, এত রিপোর্ট কেন তোমার নামে? হ্যাঁ, তুমি গাঁজা খাও, আবার কি জানি যে ট্যাবলেটের মতো গোল গোল লাল কি কয় বাবা। এই তুমি তো পুরো এলাকাটা ধ্বংস করে দিতেছ। হ্যাঁ, কেন এমন করতেছ এলাকার মধ্যে? হ্যাঁ, আবার মাইসে কইতাছে কাগো মাইয়া লয়ে বলে ওই চিবির মধ্যে যায় কি ফুষ্টি টুষ্টি করো, এগুলা কেন? হ্যাঁ, যে আবার মাথার চুল কিনিও তো লাল করছো। হ্যাঁ, এই মিয়া তোমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এলাকায় দশ জনে তোমার বাপেরে বালা কয়, আর তুমি ওই বাপের জন্য তুমি কি হইছ? হ্যাঁ, এত বেদব মানুষ হয়? মনটা কইতাছে একের কান কোন দাঁত দোষ সব ফালাই দিয়ে বেদব। ভবিষ্যতে যদি কোনো সময় তোমার নামে একটা দিন এই ধরনের কেলেম পাইছি, তাহলে মনে করবা তোমার হাত পা সব ভেঙে ফেলামো। এত ভালো একটা বাবার ঘরে তুমি জন্ম নিয়ে একটা বেদব হইছ। চিন্তা করেন এই ধরনের বেদব পোলাবান এলাকার মধ্যে কেন থাকে? এলাকার প্রত্যেকটা পোলাবান নষ্ট করে ফেলাইতেছিস তুই বেটা। হ্যাঁ, তোর তো হন হন তো তোর ভালোভাবে তুই হাঁটতে শিখস নাই। জব্বর মিয়ারে প্রত্যেকটা বিচার আচারে প্রত্যেকটা ভালো কাজের জন্য জব্বর মিয়ারে ডাকে, আর জব্বর মিয়ার ঘরে একটা অজাত হইছিস বেটা ফাজিল। হ্যাঁ, এত ফাজিলামি মানুষ করে? হ্যাঁ, চেহারাটা তো দেখা যায় কত সুন্দর, হ্যাঁ সুন্দরের মধ্যে যত বদমাশি তোর ভিতরে, অসভ্য ফাজিল বেয়াদব। ভবিষ্যতে যদি তোর নামে আর একটা কোনো কেলাম পাইছি, কেউ যদি কোনোদিন তোর বাপের কিছু কইছে, তাহলে বুঝিস তোর আত্মা ভাঙ্গিয়া তারপরে এই এলাকাতে বিদায় করুম, ঠিক আছে? আমি যেন আর কোনোদিন শুনি না তোর নামে কোনো কথা।
হয়েছে আপনার কথা?
ফাজিল আবার কইছে আপনার কথা।
এই ম্যামের কথা কইতেছেন মিয়া, আপনার যে ভালোভাবে আমি সালামটা দিচ্ছিলাম, আপনি সালামের উত্তর দিচ্ছেন।
এই যে বেয়াদব কিভাবে কথা কয়।
এই ম্যাম আপনারা কি বেয়াদবি করছি? আপনি দেখছেন পোলা নষ্ট করছি, আপনি মাইয়া চিবাই গেছিলাম। মেয়া ভদ্র এলাকা হাজেন, আপনার আপনার মুরব্বী এলাকা পোলা নষ্ট হয় মেয়া, কিছু কই না দেখি আপনাকে? আপনার লোক সিগারেট খাইছি, গাঁজা খাইবেন আপনি? খাইবেন না মজা না আপনি মেয়া কিছু কই না দেখি আপনি সিগারেট খান, দেন ম্যাচ দেন সিগারেট খামু। গাঁজা খাইবেন? বাবা খান, মজা পান মেয়ে। আপনার এলাকায় মুরব্বী এলাকায় মেয়ে পোলা নষ্ট হয়, কার মেয়ে চিবাই গেছে আপনি দেখছেন? আমি বাবা খাই আপনি দেখছেন? মেয়ে কিছু কই না দেখি আপনাকে একবারে খাইলাম মেয়া। এই বেটা তুই বেয়াদবের কি দেখছোস? আমি ইন্টারন্যাশনাল বেয়াদব, তুই জানোস? তোর লাগে আমি মনে কখন মেসেজ দিই সিগারেট দম, আর মায়ের বাপ সিগারেট খামো দিক দিয়ে মা দি পুত করে তোর কিছু কই না দেখি আমার বাবাতে বিচার দিবি, বাবাতে বিচার দিবি তুই? হুম, এমন কে তুই? তুই প্রত্যেকটা পোলা মানে তোর সালাম দে, তুই সালামের উত্তর দিস না। দে বেটা ম্যাচ দে, সিগারেট খামো তোর এদিকে রান দি পুত এনে খালা দে ম্যাচ দে।
তুই আমার বাপের বিচার দিবি? দে, আমি কি ডরাই বেড়া? দে ম্যাচ দে। প্রত্যেকটা পোলা বাইনে লাগে এরকম করছ, তুই কিছু কয় না দেখা একবারে খাইলাম তোমার ম্যাচ দাও বান্দিপুর। বাবা খাও, খাবা? ম্যাচ দাস না কে? জ্বালা সিগারেটটা জ্বালা, সিগারেটটা জ্বালাই দে, জ্বালা। তুই বেড়া এলাকার একটা সম্মানিত ব্যক্তি, তোর আমি সালাম দিচ্ছি, সালামের উত্তর দিচ্ছিস, ভালো কথা। আমি যাবো কোথায়? আমার জ্ঞান দিলি কে? আমি কোন মাইয়া লয় চিপাই যাই, কোন আনে গাঞ্জা খাই তোর আমি কইছি? তুই আমার লাগে বইছিলি গাঞ্জা খাইতে? চল আজকে তোর লই যাই, যাবি? আয়, তোর মাইয়া আছে, তোর মাইয়ার আমার লগে দিয়া দিবি, চিপাই যামু, বুঝছ নাই? যাই না হন যামু বান্দির পুত, তোমার কিছু কই না, যাও ওই পোলা বাপে দে, তুমি বিচার দিও যাও। তুমি কোন বালা হয় না চাই দা, আমি দেখ গেলাম বাগন দা। হালার বালা।
কত বড় বেয়াদব, কেউ তো দেখে না, কত বড় বেয়াদব। হ্যাঁ, এই দুনিয়ায় আসলে ভালো কথা বলতে নাই। জব্বর মিয়া হলে কত ভালো পোলা, পোলাটার আমি জ্ঞান দিলাম, ভালো কথা বুঝ দিলাম, পোলাটা আমার কি করলো? হ্যাঁ, এই দুনিয়া পোলাপানটা কে, কোন মানুষটা পোলাপানটা বুঝাইতে যাইব? এখন পোলাপানটা বুঝাইতে গেলে উল্টা মারতে হয় কোন, এটা কোনো কথা? জব্বর মিয়া এই ছেড়াটার বাপে কত সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমগুলো লাগে, আমি ছেড়াটার কত সুন্দর বুঝ দিলাম। শালায় আমার এলাকার প্রত্যেকটা মানুষে দেখলে সালাম দেয়, আমি এলাকায় একজন গণ্যমান্য ব্যক্তি, একটু যারা একটা পোলার হাতে আমি অপমান হইলাম, কারে বালাক বুঝ দেবো? হ্যাঁ, আল্লাহ কি অপমান হইলো, আল্লাহ কেউ দেখলো নি? আল্লাহ বাঁচাইছে, ইজ্জত মানের মানের মান আল্লাহ রাখে, কেউ দেখে নাই।